তো গাইস, তোমরা যারা যারা ফ্রিতে উইকলি, মান্থলি এবং ডায়মন্ড নিতে চাও, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। তো আমি রিকোয়েস্ট করবো যে আজকে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। তো আজকে এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে যে কীভাবে তোমরা এখান থেকে উইকলি, মান্থলি এবং ডায়মন্ড নিতে পারবা। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিব। তো গাইস, ফার্স্ট অফ অল তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিতে হবে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে অলে প্রেস করে দিতে হবে এবং তোমরা তোমাদের ফ্রি ফায়ারের ইউআইডিটা সুন্দর করে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবা এবং তোমাদের সুন্দর একটি মতামত লিখে দিবা। তো তাহলে কিন্তু তোমরা এখান থেকে উইকলি, মান্থলি এবং ডায়মন্ড জিতে নিতে পারবা। তো গাইস, তোমরা যারা যারা কমেন্ট করবা, যদি তোমরা 500 1000 জন যদি কমেন্ট করো বা এরও বেশিও যদি করো বা এর কমও যদি করো, তো আমি ইউটিউব কমেন্ট ফিগারের মাধ্যমে লাকি ড্র করব। যতজন তোমরা কমেন্ট করবা তো সেইখান থেকে একজনকে ইউটিউব কমেন্ট ফিগার অটোমেটিকলি সেখান থেকে উইন করে দিবে একজনকে। তো যার কমেন্টটা সুন্দর হবে এবং যার ইউআইডি থাকবে তাকে সেইখান থেকে ইউটিউব কমেন্ট ফিগার উইন করে দিবে যে কোনো একজনকে। তো যে কোনো একজনকে কিন্তু আমরা প্রত্যেক দিন একটা করে উইকলি, মান্থলি এবং ডায়মন্ড গিভওয়ে করব। তো গাইস, আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করো, যাতে করে তোমরাও এখান থেকে ডায়মন্ড নিতে পারো, তোমাদের বন্ধুবান্ধবরাও যাতে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।